আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমি খুব সহজেই অল্প উপকরণে কিভাবে গরুর মাংস রান্না করা যায় সেই recipe আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। খুবই মজার হয়েছিল গরুর মাংস রান্নাটা, আপনারা এভাবেই ফলো করে রান্না করতে পারেন। আমি এখানে গরুর মাংস আর কয়েকটা রসুন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কড়াইয়ে নিয়ে নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ জিরা বাটা। আর এখানে নিয়েছি গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ। এলাচগুলো আমি থেতো করে নিয়েছি, এতে করে গরম মশলার সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 চা চামচ ধনিয়ার গুঁড়া, 3 চা চামচ লাল মরিচের গুঁড়া, 2 চা চামচ হলুদের গুঁড়া। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গরুর মাংসগুলো, দিয়ে আবারও ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এভাবেই করে আপনারা যদি হাতে মেখে গরুর মাংস রান্না করেন, দেখবেন খেতে ভীষণ সুস্বাদু হয়। আর সবগুলো মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 14-15 মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন ঢাকনা তুলে দিচ্ছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আস্ত রসুন। রসুন দিয়ে গরুর মাংস রান্না করলে খেতে দারুণ লাগে, আর রসুনের সুন্দর একটা ফ্লেভারও পাওয়া যাবে।
রসুন দিয়ে নাড়াচাড়া করে আরও 5 মিনিট মিডিয়াম থেকে কম আঁচে কষিয়ে নেব। এতে করে রসুনের ভিতরে লবণ ঝাল প্রবেশ করবে, রসুনটা খেতে খুবই টেস্টি হবে। আর 5 মিনিট কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম পানি। আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়েছি। অবশ্যই গরুর মাংস রান্না করার সময় গরম পানি দিতে হবে, এতে করে মাংসটা টেস্টি হবে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে। এখন নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে 20 মিনিট রান্না করে নেব। 20 মিনিট পর ফিরে এলাম, নাড়াচাড়া করে নিচ্ছি। মাংস সিদ্ধ হয়ে গেছে আর সুন্দর একটা ফ্লেভারও বেরিয়ে এসেছে। ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। গ্রেভি আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। সেই সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার ফলে কাঁচামরিচের সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আবারও 5-6 মিনিট রান্না করে নেব। 5 মিনিট রান্না করা হয়ে গেছে। আর নামানোর পূর্বে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে নাড়াচাড়া করে চুলার জাল বন্ধ করে দিচ্ছি। চুলার জাল বন্ধ করে দিলাম। এভাবেই করে রসুন দিয়ে গরুর মাংস রান্না করলাম। খেতে ভীষণ সুস্বাদু হয়, আমার কাছে খুবই ভালো লাগে। এভাবেই গরুর মাংস দিয়ে রসুন দিয়ে গরুর মাংস রান্না করলে আমার খেতে ভীষণ ভালো লাগে। সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।